আপনারা যারা আপনাদের ইনস্টাগ্রাম পাসওয়ার্ডটি ভুলে গেছেন, তো ইনস্টাগ্রাম পাসওয়ার্ডটি 1 মিনিটের মধ্যে দেখার জন্য আমাদের এই ভিডিওটি দেখুন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে লাইক করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবেন।
আপনারা যারা আপনাদের ইনস্টাগ্রাম পাসওয়ার্ডটি দেখতে চান তারা কী করবেন, প্রথমে আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরটি ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন গোল একটা চিহ্ন, ওটার উপরে ক্লিক করবেন। তারপরে দেখতে পারেন এমন একটা পেজ আসবে যেখানে লেখা আছে গুগল অ্যাকাউন্ট, ওটার উপরে একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এমন একটা পেজ আসবে, আপনারা একটু সাইডে নিয়ে যাবেন। সাইডে নিয়ে গিয়ে আপনাদের সিকিউরিটি অপশনটির উপরে ক্লিক করবেন। তো সিকিউরিটি অপশনটি ক্লিক করার পরে আপনারা একদম নিচে চলে যাবেন। নিচে গিয়ে দেখবেন যে পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজার উপরে একবার ক্লিক করবেন। তো পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পরে আপনাদের এমন একটা পেজ আসবে। তার আগে আপনারা আমাদের এই চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবেন এবং তারপরে দেখবেন যে আপনাদের নিচে যে ইনস্টাগ্রাম অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এমন পাসওয়ার্ড চাইবে কিংবা আপনাদের ফেস যদি লক থাকে তাহলে ফেস লক চাইবে। তো ফেস লকের উপরে আপনারা কনফার্ম করে দেবেন। তো কনফার্ম করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ইনস্টাগ্রামে যে আইডিটি পাসওয়ার্ড এবং নাম্বার সেটা কিন্তু শো করবে। তো আপনারা এইভাবে আপনাদের ইনস্টাগ্রাম পাসওয়ার্ড বা আইডি নাম্বার দেখতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।